এই জন্য দেখবেন এখন হুজুরেরা যে ঐক্যবদ্ধ হতে চাচ্ছে, মোশরেকরা চিন্তা করতেছে হুজুরেরা যদি ক্ষমতায় যায় তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জিনা বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্য মোশরেকদের পেতাত্তা যারা, মোশরেকদের উত্তরসূরি যারা, তারা চাচ্ছে যাতে হুজুরেরা ক্ষমতায় না আসতে পারে। এজন্য হুজুরদের ঐক্যবদ্ধতার অন্তরায় হিসাবে কাজ করে যাচ্ছে আলেমদের মধ্য থেকেও কিছু মুনাফিক মার্কা আলেম ওলামা। আমি প্রিয় আলেম ভাইদেরকে বলবো, ইসলামী দলের নেতৃবৃন্দ দায়িত্বশীলদেরকে বলবো, এখনও সময় আছে, আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন তাহলে বিগত 17 বছর আপনারা স্বৈর শাসকের কবলে পড়ে যে নির্যাতনের শিকার হয়েছেন, ওই নির্যাতনের চাইতে আপনাদের নির্যাতনের মাত্রা আরও বেশি বেড়ে যাবে। তখন কিচ্ছু করতে পারবেন না, তখন আফসোস করবেন আর কানবেন, তখন বলবেন যে আহারে কি হলো। এই কি হলো বলার আগে এখনও সুযোগ আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলাম, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম বাংলাদেশ, এরকম করে করে যত ইসলামী দল আছে, এই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং সর্বোচ্চ দায়িত্বশীল যারা আমির, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করব, আপনারা একটু কাছাকাছি আসুন, এক প্ল্যাটফর্মে দাঁড় হন, পাশাপাশি বসুন, কারণ আলেমরা তো একই সুতায় গাথা মালার মতো। বাংলাদেশের মানুষের একটাই দাবি, ইসলামী দলগুলো কি ঐক্যবদ্ধ হতে পারবে? আমারও একই কথা। হুজুরেরা আপনারা কি এক হতে পারবেন? আল্লাহ রব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল হাকিমের মধ্যে খুব চমৎকার দৃষ্টিভঙ্গি পেশ করেছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরো। আল্লাহর রশি মানে আল্লাহর কোরআন। আমরা আলেম হয়েছে আল্লাহর কোরআন দিয়ে। কওমি আলেম বলেন, আলী আলেম বলেন, দিনী আলেম বলেন, কিংবা দরবারি আলেম বলেন, পীর সাহেবদের মধ্য থেকে আলেম ওলামা বলেন, সবাই কিন্তু আমরা কোরআনের কারণে সম্মানিত হয়েছি। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন তার এলেম দিয়ে আমাদেরকে সমুন্নত করেছেন, আমাদের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। ঠিক ওই কোরআন ভিত্তিক একটি অর্থনৈতিক সমৃদ্ধময় জীবন যাপন যদি চিন্তা করতে চান তাহলে কোরআনের বিকল্প কিচ্ছু নাই। আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের একটি স্বপ্ন দেখেন তাহলে আল্লাহ আপনার জন্য হামিম ও নাসের হয়ে যাবে। কিন্তু আপনাকে ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখতে হবে, হৃদয়ের মধ্যে লালন করতে হবে, কলিজার মধ্যে ধারণ করতে হবে। জীবনে বহু দল দেখেছেন, বহু নেতার মিথ্যা আশ্বাস শুনেছেন। এবার জাতিকে অন্তত হুজুরদের প্রতি একটু ডিপেন্ড হওয়ার সুযোগ করে দেন। বাংলাদেশ থেকে প্রতিদিন শত শত মানুষ আমাদেরকে একই কথা বলেন, হুজুর আপনারা কি এক হতে পারবেন? আমারও তো একই কথা, হুজুর আমরা কি এক হতে পারবো? ইসলামী দলের নেতৃবৃন্দ, দায়িত্বশীল যারা, একটি সুবর্ণ সুযোগ এসেছে। এই সুযোগ যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনটা যেহেতু আল্লাহর, বিধানটা আল্লাহরই চলবে। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের যদি স্বপ্ন আপনাদের সকলের হৃদয়ে লালন থাকে, সকলের হৃদয়ে যদি একটি তামান্না থাকে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, তাহলে আপনাদের ঐক্যবদ্ধের বিকল্প আর কিচ্ছু নাই। কারণ স্বৈর শাসকের কবলে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু নির্যাতনের শিকার হয়নি, হেফাজত বলেন, অন্যান্য দল বলেন, আলেম ওলামা বলেন, পীরের দরবারের ওলামাই কেরাম বলেন, কেউ ময়দানে কথা বলতে পারেন নাই, কেউ বাড়ি ছাড়া, কেউ ঘর ছাড়া, কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। স্বৈর শাসকের এই কবল থেকে জাতি অনেকটাই মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা স্বাধীনতার এই 53 বছরে বহু দল দেখেছেন, শুধু একটাই দল তো দেখা বাকি আছে, সেইটা তো আল্লাহর কোরআনের দল। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে দারুণ করে আমাদেরকে জানিয়েছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি কাবুরা আলাল মুশরিকিন। তোমরা দিন কায়েম করো, দিন কায়েমের ব্যাপারে তোমরা ঐক্যবদ্ধ হও, খবরদার বিচ্ছিন্ন হয়ে যেও না। তোমাদের টুকটাক ইখতিলাফ নিয়ে, তোমাদের মতানৈক্য নিয়ে দূরত্ব তৈরি না করে, কনজারভেটিভ মাইন্ড সেট আপটাকে বাদ দিয়ে, সংকীর্ণতা পরিহার করে তোমরা অন্তরটাকে উদার দিয়ে, অন্তরের মধ্যে ভালোবাসা দিয়ে একে অন্যকে কাছে টেনে নিয়ে ইসলামী দলগুলো যদি এক প্ল্যাটফর্মে আসতে পারো, তাহলে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমটা সহজ হয়ে যাবে। আর এই আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম না হোক, দিন কায়েমের বিরোধিতা কারা করে? কাবুরা আলাল মুশরিকিন, মুশরিকদের কাছে এটা খুব বেশি পছন্দ। এই জন্য দেখবেন এখন হুজুরেরা যে ঐক্যবদ্ধ হতে চাচ্ছে, মুশরিকরা চিন্তা করতেছে হুজুরেরা যদি ক্ষমতায় যায় তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জিনা বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্য মুশরিকদের পেতাত্তা যারা, মুশরিকদের উত্তরসূরি যারা, তারা চাচ্ছে যাতে হুজুরেরা ক্ষমতায় না আসতে পারে। এজন্য হুজুরদের ঐক্যবদ্ধতার অন্তরায় হিসাবে কাজ করে যাচ্ছে আলেমদের মধ্য থেকেও কিছু মুনাফিক মার্কা আলেম ওলামা। আমি প্রিয় আলেম ভাইদেরকে বলবো, ইসলামী দলের নেতৃবৃন্দ দায়িত্বশীলদেরকে বলবো, এখনও সময় আছে, আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন তাহলে বিগত 17 বছর আপনারা স্বৈর শাসকের কবলে পড়ে যে নির্যাতনের শিকার হয়েছেন, ওই নির্যাতনের চাইতে আপনাদের নির্যাতনের মাত্রা আরও বেশি বেড়ে যাবে। তখন কিচ্ছু করতে পারবেন না, তখন আফসোস করবেন আর কানবেন, তখন বলবেন যে আহারে কি হলো। এই কি হলো বলার আগে এখনও সুযোগ আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলাম, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম বাংলাদেশ, এরকম করে করে যত ইসলামী দল আছে, এই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং সর্বোচ্চ দায়িত্বশীল যারা আমির, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করব, আপনারা একটু কাছাকাছি আসুন, এক প্ল্যাটফর্মে দাঁড় হন, পাশাপাশি বসুন। কারণ আলেমরা তো একই সুতায় গাথা মালার মতো। কারণ আমরা আলেম ওলামা তো অনেক ওয়াজ করি, মা ইউহিব্বুল উলামা ফাকান্নামা ইউহিব্বুলি কানা মাইয়া ফিল জান্নাহ। তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে মহব্বত করো। আর আলেমদেরকে মহব্বত যে ব্যক্তি করবে, রসুল তো বলছে সে ব্যক্তি আমি রসুলুল্লাহর সাথে জান্নাতি হয়ে যাবে। তাহলে কে চরমোনাইয়ের আলেম, কে জামাতের আলেম, কে আলিয়ার আলেম, কে কওমির আলেম, কে দরবারের আলেম, কে দিনিয়ার আলেম, কে পীরের দরবারের আলেম, এই চিন্তাগুলো বাদ দেন। বাদ দিয়ে এক প্ল্যাটফর্মে আলেমদেরকে আসতে হবে। যদি আলেমরা আসে, আলেমরা যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে আল্লাহর এই জমিন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আমার ছোট্ট সোনার বাংলা দেশটা আসলেও সোনার বাংলায় পরিণত হয়ে যাবে। আলেম ওলামা, পীর মাশায়েখ, অন্যান্য ইসলামী দলের যে নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদেরকে আবারও দরদ মাখা কণ্ঠে হৃদয়ের সর্বোচ্চটুকু আবেগ দিয়ে বলতেছি, এই সুযোগটা যদি আপনারা হাতছাড়া করে ফেলেন তাহলে আপনাদেরকে মেসাকার করে ফেলবে। স্বৈরশাসক আপনাদেরকে 12টা বাজিয়েছে, এরপরে যদি কোনো স্বৈর শাসকের পেতাত্তারা ক্ষমতায় আসে, হুজুরদেরকে সর্বপ্রথম টার্গেট করবে এবং হুজুরদেরকে ওরা বাজাইছে 12টা, আপনাদেরকে বাজাবে 13টা, কিচ্ছু করতে পারবেন না। কারণ স্বৈর শাসকের সময়ও এই জনপদে কথা বলা গিয়েছে, কিন্তু এখন চাঁদাবাজির বিপক্ষে যদি আলেম কথা বলে, আলেমের ঠুটি চেপে ধরা হচ্ছে, আলেমের কথা স্তব্ধ করে দেওয়া হচ্ছে, মাহফিলে সরাসরি বাধা দেওয়া হচ্ছে। আপনারা কি এখনও বোঝেন না যে আগামীর দিনগুলো কি হতে যাচ্ছে? কোনো তাগুত যদি ক্ষমতায় যায় তাহলে হুজুরদেরকে 13টা বাজাবে। আপনি লিখে নেন আমার কথাগুলো। এজন্য যদি কোনো আলেম, যদি কোনো দরবার, যদি কোনো পীর, যদি কোনো ইসলামী দল আলেম ওলামার ঐক্যতার ব্যাপারে ফাটল তৈরি করে বা ফাটল সৃষ্টি করে, আপনাকে চিন্তা করতে হবে যে প্রথম কাতারের মুনাফিক, আর ওইটাই হচ্ছে বালাম বিন বাওয়ারের উত্তরসূরি। আলেম ওলামা, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, মানুষ আপনাদেরকে অনেক ভালোবাসে। এখন কিন্তু মানুষ একটাই কথা বলতেছে যে হুজুরদের একটা বাক্স হোক না কেন, হুজুরদের একটা বাক্স কেন হচ্ছে না? হুজুরেরা যদি একটা বাক্স দিতে পারে, জাতি একেবারে তাদের আমানতগুলো হুজুরদের কাছে দিয়ে দেবে, আর হুজুরের আমানতের খেয়ানত করবে না। কারণ আমানতের খেয়ানত করলে তো তারা মুনাফিক হয়ে যায়। আর আমানত রক্ষার ব্যাপারে সবচাইতে বেশি প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ আলেম ওলামা। কারণ আলেম ওলামা মানুষের সবচাইতে বড় আমানতদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ আলেমরা যে আমানতদার, আপনি বুঝলেন কিভাবে? কারণ আল্লাহ তার কুরআন আলেমদের সিনার মধ্য দিয়ে আলেমদেরকে দায়িত্ব এজন্যই দিয়েছে যে হ্যাঁ, এই কোরআনের রক্ষণাবেক্ষণা, কোরআনের আমানতদারিতা যথার্থভাবে পালন করতে পারবে আলেম ওলামা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে চয়েস করেছে। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আল্লাহর অগণন ফেরেশতা, রসুল কুল থেকে শুরু করে আল্লাহ মানুষদের মধ্যে এমন কিছু মানুষদেরকে এলেম দিয়েছে, আল্লাহ পছন্দ করেছেন, আল্লাহ তার কোরআনের আমানত আলেমদের কাছে দিয়ে দিয়েছেন। আল্লাহর কোরআনের আমানত যেমন আলেমরা যথার্থভাবে পালন করে আসে, কারণ আফদলুল জিহাদু কালিমাতু ইনদা হাক্কে সুলতানিন জায়ের, জালিম শাসকের সামনে যেমন কোরআনের সত্য উচ্চারণ করাটা বড় জিহাদ, এই 17 বছর স্বৈর শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে আলেম ওলামা আল্লাহর কোরআনের সত্য কথাগুলো যথার্থ উপস্থাপন করেছে। তার মানে আলেম ওলামা আল্লাহর কোরআনের আমানত খেয়ানত করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আলেমদেরকে সবচাইতে আমানতদারের বিশ্বস্ততায় রেখে আল্লাহর কোরআন আলেমদের কাছে দিয়েছে, আমি জাতির লোকদেরকে বলবো যে আপনারাও আপনাদের উপরে যে আমানত আছে, ভোট, আপনার নাগরিক অধিকার, এইটা যদি আপনি আলেম ওলামার পক্ষে দিতে পারেন, আপনার ভোট পাওয়ার পরে আলেম ওলামা যদি ক্ষমতায় যায়, আমি আপনাকে বলছি, আমি আপনাকেই বলছি, আলেম ওলামা কোনোদিন আপনাদের এই আমানতের খেয়ানত করবে না, দুর্নীতি করবে না, অবৈধভাবে অর্থ উপার্জন করবে না। আলেম ওলামা কোটি কোটি টাকার পাহাড় গড়বে না, আলেম ওলামা বিদেশে বাড়ি করবে না, বিদেশে গাড়ি করবে না, বরং আলেম ওলামা তার নিজের যতটুকু আছে এতটুকু আপনাদের জন্য দিয়ে দেবেন। আপনারা কি দেখেন না, বাংলাদেশে যখনই কোনো ট্র্যাজেডি হয়েছে তখন সেখানে গিয়ে দাঁড়িয়েছে আলেম ওলামা। বন্যায় একটি জনপদ ডুবে গিয়েছে, সেখানে আলেম ওলামা। একটি পরিবার নিঃস্ব হয়েছে, সেখানে আলেম ওলামা। তার মানে আলেমদেরকে বাদ দিয়ে ইসলাম চিন্তা করার যেমন কোনো সুযোগ নাই, দেশ জাতি এখনও যতটুকু ভালো আছে তার সর্বোচ্চটুকু আলেম ওলামার। এজন্য আলেম ভাইদেরকে বলবো, ইসলামী দলগুলোকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, এক প্ল্যাটফর্মে দাঁড় হন, ইসলামী দলগুলোর একটা বাক্স হোক, যাতে ওখানে ভোট দিক, আগামী দিনগুলো যেন আপনাদের নেতৃত্ব আসে আর কোরআন ভিত্তিক আপনারা যেন দেশ চালাতে পারেন। মানুষ 53 বছরে বহু দল দেখেছে, এখন শুধু একটাই স্লোগান মানুষ দিচ্ছে, বহু দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। আল কোরআনের একটা স্লোগান জাতিকে দিতে দেন, হুজুরেরা এক প্ল্যাটফর্মে দাঁড় হন, ঐক্যবদ্ধ হন, ঐক্যতা শপথ নিয়ে আপনারা যদি এক জায়গাতে এসে ইসলামী দলগুলো একটি বাক্স দিতে পারেন, একটি বাক্স দিতে পারেন, একটি বাক্স দিতে পারেন, দেখবেন আগামী দিনগুলো আপনাদের একটি বিজয় সুনিশ্চিত হবে, আর জাতি আপনাদেরকে সেলুয়েট দেবে। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে। আল্লাহ যেন তার এই জমিনে তার দিন কায়েম দেখে আমাদেরকে মরবার সুযোগ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।